বিসমিল্লাহ। সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, একটা বাজে এতক্ষণে নাস্তা করি সকালের। নাস্তা বানাইছি বারোটার দিকে, সাড়ে এগারোটা ঘুম থেকে উঠে নাস্তা বানাইতে একটু লেট হয়ে গেছে। ও ঘুম থেকে উঠছিও লেট করে, কাল রাত আবার দেরি করে ঘুমানো লাগছে, ঠান্ডা, এত ঠান্ডা লাগছে আমার, তার জন্য দেরি করে ঘুমাইছি।
কালকে রাত্রে একটা খাইছি, ওষুধ ওষুধটা কালকে একটা খাইছি, আজকে একটা খাইবো, আমি পরশু দিন একটা খাবো।
হ্যাঁ হুম
সকালে খেতাম না, রাত্রে খেতাম।
এখন খাই বলো, কালকে একটা খাবা।
রাত্রে না একটা খাইছি, ওষুধ তো ধরেনি।
হ্যাঁ তা তাহলে কালকে রাত আবার আজকে রাত্রে খাবা।
সে পাওয়ারে এটা অনেক পাওয়ার পাঁচশো পাওয়ারের এটা খাইতে শুরু আমি করে কি লেম দেয়।
হুম অ্যান্টিবায়োটিক মনে হয় যা তাদের মাথা ঘোরা। আলু ভাজিটা একটু এখন খেয়ে আধা ঘন্টা রেস্টে থেকে তারপরে আবার গোসল করে নামাজ পড়তে হবে। আজকে জুম্মারের দিন, জুম্মার দিন বাদও নামাজ পড়ি। তা আপনারা বলতে পারেন না জুম্মারের দিন দেখে বলতেছে নামাজ পড়ে আর কি নামাজ পড়ে না, আসলে নামাজ পড়ি। মাঝে সাঝে আবার গ্যাপ পড়ে কাজের চাপে, কাজের জন্য প্রায় সময় নামাজ পড়তে পারি না, কিন্তু নামাজটা কাজা করে বলি, নামাজ কাজা করে কিন্তু নামাজ মিস দিই না। আলুটা ভাজিটা মিষ্টি মিষ্টি লাগতেছে, মানে কি চিনি দেওয়া হয়েছে। পরোটা দিয়ে আলু ভাজি দিয়ে খেতে খুবই ভালো লাগে। একটু পোড়া পোড়া হয়েছে আলু ভাজিটা, না পোড়া লাগে গেছে। আর যখন যখন হাত পুজি, এই যে হাতটা দেখছেন এটাও পুড়ছি, এক সপ্তাহ হয়েছে, আবার আজকে আবার পুড়ছি এই জায়গায়। আর প্রতিদিন হাত কাটবে রান্না করতে গেলে, আর নাহলে হাত পুড়বে, একটা না একটা হবে, বুঝছেন।
পানি বুঝায় আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহর কাছে বিচার দিলাম।
ও বোনের সাথে ঝগড়া করতেছে আর খালি বলতেছে আল্লাহর কসম, আল্লাহর কসম আম্মু আমি কিচ্ছু করি না, আল্লাহর কসম। ওর মা এসে বলতেছে আল্লাহর কসম দাঁড়া তোর বার করতেছি।
এই বোন এটা এমন করে কে?
আল্লাহর নাম নিয়ে মিথ্যা কথা কসকে
এটা বোন এমন করে কেন? এত হিংসা কেন বোনে?
বোনে না, ওই বাইরে ছোট বাইরে শয়তান একটা।
বোন বলে সারাদিন মারে, ও বোন বলে সারাদিন খুঁচালে তো মারবে। এই নাম পরোটা
হুম, আরে পরোটা খাও।
দুনিয়ার।